আমার বন্ধুগণ, একটু গভীরভাবে মনোযোগ দিতে হবে। দেখেন নবীজির পরিবারের কেমন অবস্থা। আল্লাহ নবীজির মেয়ে কলিজার টুকরা বেটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারের কেমন অবস্থা। আমার সম্মানিত মা বোনেরা, আজকে আপনাদের পোশাকের কিন্তু অভাব নাই। আপাতত পাঁচটা সাতটা করে সেট হবে, আলনা ভর্তি শোকেজ ভর্তি পোশাক, কিন্তু তারা পর্দা করে মেনে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে পোশাক বলতে কিছু নাই। আল্লাহর নবীজিকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দরজা খুলে যে আপনার সামনে আমি দাঁড়িয়ে যাব, এই ধরনের পোশাক আমি ফাতেমার শরীরের ভিতরে নাই। আমার ভাইয়েরা, ফাতেমার কথা শুনিয়া আল্লাহ নবীজি দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আল্লাহ নবীজি কান্না করতে করতে বিশ্ব নবীজি ফাতেমাকে ডেকে ডেকে বলে, ও ফাতেমা, আমি নবীজির শরীরে একটা বাড়তি চাদর আছে। ও ফাতেমা, এই চাদরখানা আমি দরজার উপরে দিয়ে ফিকে মারলাম। ফাতেমা রে, এই চাদরখানা পরিধান করে তাড়াতাড়ি করে দরজাখানা খুলে দাও। আমি বিশ্ব নবীজি আমার কলিজার টুকরা দুইটা নাতি ইমাম হাসান এবং হুসাইনের কথা মনে পড়ে গেছে, তোমারও কথা মনে পড়ে গেছে, তোমাকে একটু দেখতে চাই। আমার কলিজার টুকরা দুইটা নাতি ইমাম হাসান এবং হুসাইনকে একটু দেখতে চাই। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি যখন চাদর খারাপ ফিকে মেরেছে, এমন সময় মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদরখানা পরিধান করিয়া আল্লাহর নবীজির জন্য যখন দরজাটা খুলে দিল, আমার ভাইয়েরা, নবীজি আমার সঙ্গে সঙ্গে দরজার ভিতরে দিয়া যখন হুজরার ভিতরে প্রবেশ করেছে, এমন সময় আমার নবীজি ফাতেমার শরীরের দিকে তাকায়া, ফাতেমার চেহারার দিকে তাকায়া আমার নবীজি আর সইতে পারে না, দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আরে ডেকে ডেকে বলতেছে, রে ফাতেমা, কেমন করে তোমার শরীরটা শুকায় গেল রে মা, আজকে কয়দিন পর্যন্ত খাদ্য পাও নাই, আজকে কয়দিন পর্যন্ত মুখে খাদ্য তুলে দিতে পারো নাই। ফাতেমা রে, আজকে কেমন করে তোমার শরীরটা এমন করে শুকনা হয়ে গেল, তোমার মুখটা কেমন করে এত শুকনা হয়ে গেল, চক্ষু দুইটা কেন ভিতরে চলে গেল। ও ফাতেমা, আজকে কয়দিন খাদ্য পাও নাই, যার কারণে তোমার শরীরটা এত শুকনা হয়ে গেছে। আমার ভাইরা, এমন সময় আল্লাহ নবীজি যখন এরকম ভাবে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, আল্লাহর নবীজির মিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজিকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কথা জিজ্ঞাসা করবেন না, আপনি তাড়াতাড়ি করে জিজ্ঞাসা করেন আপনার কলিজার টুকরা দুইটা নাতি ইমাম হাসান এবং হুসাইনের কথা। আব্বাজান, আজকে ইমাম হাসান এবং হুসাইন তিন দিন পর্যন্ত খাদ্য পায় না, তিন দিন পর্যন্ত খাদ্য না পাইয়া আজকে আমি মার পা ধরে কেঁদেছে, মা খাদ্য দাও গো মা, খাদ্য দাও, কোন কারণে তুমি আমাদের খাদ্য দাও না? ও আব্বাজান, এরকম ভাবে যখন ইমাম হাসান এবং হুসাইন কেঁদেছে, আমি মা কোনো জবাব দিতে পারি নাই। আমি মার পা ধরে যখন কেঁদেছে, হাসান এবং হুসাইনকে বুঝ দেওয়ার জন্যে, বোঝাইবার জন্যে ওই যে দেখেন চুলার উপরে পাতিল বসায় দিয়েছি, পাতিলের ভিতরে পানি ছাড়া কিচ্ছু নাই, নিচে আগুন জ্বলতেছে। ইমাম হাসান এবং হুসাইন আনন্দ করতে করতে ঘুমায় গেছে। মা খাদ্য বসায় দিছে, একটু পরেই খাবারও হয়ে যাবে। আমরা দুই ভাই ইমাম হাসান এবং হুসাইন উদর পট্টি করে খাদ্য খাবো। আমার ভাইরা, আল্লাহর নবীজি আর সইতে পারে না, দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আল্লাহ নবীজি ফাতেমার মুখের কথা শুনিয়া, ইমাম হাসান এবং হুসাইনের কথা শুনিয়া আমার নবীজি সইতে পারে না, অঝর নয়নে কাঁদতেছে। ইমাম হাসান এবং হুসাইন দুই ভাই ঘুমায় আছে। নবীজির কণ্ঠের আওয়াজ শুনিয়া দুই ভাইয়ের ঘুমটা যখন ভেঙে গেল, আমার ভাইয়েরা, দুই ভাইয়ের যখন ঘুমটা ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে দৌড়ে এসে আমার নবীজির দুই পাশে তারা দাঁড়িয়ে গেলেন। নবীজির দুই পাশে দাঁড়িয়ে ইমাম হাসান এবং হুসাইন আল্লাহ নবীজিকে ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নানা জান আপনি এসেছেন, ভালোই হয়েছে। নানা গো, আজকে একটা বিচার করে দিতে হবে। বহুদিন হলো আমাদের মা আজকে আমাদের খাদ্য দেয় না, আজকে তিন দিন পার হয়ে গেল আমাদের মা আমাদের কোনো খাদ্য দেয় না। ক্ষুধার যাতনা সহ্য করতে না পারিয়া মার পা ধরে আজকে কেঁদেছি, মা খাদ্য দাও গো মা, ক্ষুধার যাতনা সহ্য করতে পারি না। ও নানা যান, তবু আমাদের মা আমাদের খাদ্য দেয় নাই, কোন কারণে খাদ্য দেয় নাই, এই বিচার আজকে আপনাকে করে দিতে হবে। আমার ভাইরা, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
যখন বলেছে এই বিচার আপনাকে করে দিতে হবে, বিশ্ব নবীজি হাসান এবং হুসাইনকে ডেকে ডেকে বলতেছে, রে আমার নাতি ভাই হাসান এবং হুসাইন, এই বিচার আমার পক্ষে করা সম্ভব নয়। আমার ভাইয়েরা, এমন সময় হাসান এবং হুসাইন বলেছে, দেখো নিজের মেয়ে বলে এই বিচার সেই নানা জান করতে পারবে না। আমার ভাইয়েরা, এমন সময় আমার নবীজি হাসান এবং হুসাইনকে ডেকে ডেকে বলতেছে, রে আমার নাতি ভাই, আমার মেয়ে বলে বিচার করব না তা নয়, এই দিকে আয় রে ভাই, এই দিকে আয়। হাসান এবং হুসাইনকে কাছে ডেকে এনিয়া আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি জুব্বাখানা টান দিয়ে তুলিয়া আল্লাহর নবীজি দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর ডেকে ডেকে বলতেছে, রে আমার নাতি ভাই হাসান, রে নাতি ভাই হুসাইন, আজকে তিন দিন পর্যন্ত খাদ্য না পাইয়া মার বিরুদ্ধে আমি নানার দরবারে তোমরা নালিশ দিয়েছো। এ নাতি ভাই এইদিকে আয়। আল্লাহর নবীজি জুব্বাখানা টান দিয়ে তুলিয়া বিশ্ব নবীজি দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর ডেকে ডেকে বলতেছে, হাসান রে, আজকে তিন দিন পর্যন্ত খাদ্য না পাইয়া মারা বিরুদ্ধে নালিশ দাও। ও হাসান, ও হুসাইন, একটা বার তাকিয়ে দেখ, আমি নবীজি আজকে সাত দিন পর্যন্ত খাদ্য না পাইয়া আমি নবীজি ক্ষুধার যাতনা নিবারণ করার জন্যে আমি বিশ্ব নবীজি সাতটা পাথর আমি নবীজির শরীরের ভিতরে বেঁধেছি। আরে হাসান, আরে হুসাইন, তাড়াতাড়ি করে বল, জলদি করে বল, সাত দিনের না খাওয়া নবী কেমন করে তিন দিনের না খাওয়া মানুষের বিচার করে? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।